নমস্কার, একতারার পক্ষ থেকে আমি আজকে চলে এসেছি একটা নতুন অ্যারাইভাল নিয়ে, ঠিক আছে? এই প্রোডাক্টটা দেখো, দারুণ সুন্দর একটা প্রোডাক্ট। এটা একটা লং ফ্রকের উপরে যাচ্ছে, লুকটা যাচ্ছে পুরো। এটা ঘেরটা দেখো কতটা ঘের আছে ফ্রকটার। এই ঘেরটা পুরো যাচ্ছে 180 ইঞ্চি, 180 ইঞ্চিসের একটা ঘের যাচ্ছে। তার মানেই বুঝতে পারছো যে কত বড় একটা ঘেরের লং ফ্রক। জাস্ট এর লুকটা দেখো, এখানে একটা অ্যাডজাস্টেবল বেল্ট আছে, এটাকে তোমরা সামনের দিকে ফ্রন্টেও পরতে পারো, পেছন দিকে মানে বেল্টের ফিতেটা যে লকটা থাকে ওটাকে তোমরা ফ্রন্টে দিয়েও পরতে পারো, ব্যাকে দিয়েও পরতে পারো। এটা যেরকম আমি লকটা ব্যাকে দিয়েছি, তাতে লুকটা অনেক বেশি সুন্দর লাগছে। জাস্ট ঘেরটা দেখো, মানে এখানে ঘেরটা পুরো আসেনি, আরো প্রচুর প্রচুর ঘের রয়েছে। পুরো 180 ইঞ্চিসের ঘের, 180 ইঞ্চির এই ঘেরটা যাচ্ছে, ঠিক আছে? লুকটা যাচ্ছে এটা। প্রাইস এগুলোর থাকছে, এখন বলবো না, আরো কয়েকটা অপশন দেখিয়ে নিই পরে বলবো, কারণ প্রাইসটা শুনলে তোমরা জাস্ট অবাক হয়ে যাবে, এতটাই এফোর্ডেবল প্রাইসে তোমাদেরকে দিচ্ছি। তার কারণ হচ্ছে যে সামনেই চৈত্র মাস, চৈত্র সেলে কিন্তু তোমরা এটা একেবারে অফার প্রাইসে পেয়ে যাবে, সেল প্রাইসে পেয়ে যাবে। একটা দারুণ সুন্দর প্রোডাক্ট, দামটা শুনলে একেবারে অবাক হয়ে যাবে। জাস্ট দেখতে থাকো অপশন গুলো, দেন বলছি। তো দেখে নাও, এটা যাচ্ছে আর একটা দারুণ সুন্দর লুকের একটা লং ফ্রক। এটা যাচ্ছে তোমার বাটার কালার এন্ড ইয়েলোর ফ্লাওয়ার মোটিভে দারুণ সুন্দর কম্বিনেশনের লুকটা দেখতে পাচ্ছ, পুরো বাটার কালারের উপরে যাচ্ছে। এন্ড এটারও কিন্তু টোটাল এই ঘেরটা, নিচের এই ঘেরটা টোটাল থাকছে 180 ইঞ্চির ঘের, আর ফিচার সেম যাচ্ছে। প্রাইস বলে দিচ্ছি মাত্র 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 680 টাকা, 680 rupees only, plus shipping in all over India. দূরে চলে যায় আসতে। এই লুকটা দেখো, মানে এ বলে আমায় দেখ তো ও বলে আমায় দেখ, মানে এক সে বাড়কর এক পিস নিয়ে চলে এসেছি তোমাদের জন্য। আর ঘেরটা তো দেখতেই পাচ্ছ, আবারও বলে দিচ্ছি প্রত্যেকটা এটারও কিন্তু 180 ইঞ্চি ঘের যাচ্ছে। আগে যে দুটো শো করলাম সেটা এবং এটা, এই তিনটেরই কিন্তু যাচ্ছে 46 চেস্ট। প্রত্যেকটা লং ফ্রকের ভিতরে গ্লাস হাতা দেওয়া রয়েছে, ঠিক আছে? তোমরা যারা পছন্দ করবে হাতা দিয়ে পরার জন্য তারা কিন্তু হাতাটাকে অ্যাটাচ করে নিতে পারো, ঠিক আছে? প্রত্যেকটা কিন্তু গ্লাস হাতা যাচ্ছে। অ্যান্ড চেস্ট সাইজ আবারও বলে দিচ্ছি 46 যাচ্ছে, ঘের যাচ্ছে 180 ইঞ্চি।
দেখে নাও, একটা মাস্টার্ড কালারের উপরে দারুণ সুন্দর একটা পিস যাচ্ছে, বাটার কালার এন্ড মাস্টার্ড কালারের কম্বিনেশনে যাচ্ছে। তোমরা বলতে পারো অফ হোয়াইট এন্ড মাস্টার্ডের কম্বিনেশনে যাচ্ছে। টোটাল এটারও কিন্তু ঘের থাকছে 180 ইঞ্চিস। এটার চেস্ট সাইজ যাচ্ছে 44 ইঞ্চিস, 44 to 45 পর্যন্ত তোমরা এটা ক্যারি করতে পারবে। এটার সামনে একটা ফিচার্স রয়েছে, যেটা সামনে তিনটে শো বাটন আছে, বেল্ট আছে, গ্লাস হাতা আছে অ্যান্ড ঘেরও এটারও যাচ্ছে 180 ইঞ্চিস। জাস্ট ওয়াও একটা পিস, জাস্ট কম্বিনেশনটা দেখো, একটা পার্পেল যাচ্ছে, একটা ল্যাভেন্ডার যাচ্ছে অ্যান্ড হোয়াইট এর কম্বিনেশন। দারুণ সুন্দর একটা সফিস্টিকেটেড পিস। এটারও কিন্তু একই সেম ফিচার যাচ্ছে, তবু আমি বলে দেবো 46 চেস্ট যাচ্ছে, 46 চেস্ট যাচ্ছে। এটারও ঘের যাচ্ছে 180 ইঞ্চিস এর, ভেতরে গ্লাস হাতা রয়েছে উইথ বেল্ট। প্রাইস থাকছে 680 plus shipping in all over India, মাত্র 680 টাকা। দারুণ দারুণ আরো আরো অনেক অনেক পিস আপকামিং আসতে চলেছে, আরো অনেক ভ্যারাইটিস আসতে চলেছে, সঙ্গে থাকো। সো কেমন লাগলো আজকে সিরিজটা, কালার গুলো কেমন লাগলো, ফিচার্সটা কেমন লাগলো প্রোডাক্টের, অবশ্যই কমেন্টে জানিও। তোমরা কি কি কালারের কম্বিনেশনের উপরে এই প্রোডাক্টটা চাইছো সেটাও জানিও। একতারা চেষ্টা করবে সেই প্রোডাক্ট গুলো তোমাদের সামনে এনে হাজির করার। তো আজকে সিরিজটা প্লিজ শেয়ার করো, কমেন্ট করো, লাইক করো, আর অবশ্যই স্ক্রিনে দেওয়া বুকিং নাম্বারে বুকিংটাও ঝটপট সেরে ফেলো। চলো আজকে এই পর্যন্তই, টাটা, খুব ভালো থেকো, খুব আনন্দে থেকো।